ও ভাই রে ভাই, গুলামর গুলামে মারিল তোরে।
আজ বগি মাস্টার শেষ করে লাইতাম, গুলামর গুলামে আমারে ফেল করাই লাইছে। গুটো, ওই গুটা মারিস না রে।
গুটা শুনা বাবা নুরে বাবা মারিস না, আমার বাল ভাই না জানিতে কি কে বালি তোমাদের।
ওই ইগু তো বগি মাস্টার দেখি আর গুটাই ঘুরে মারিলি তোরে।
বগি মাস্টার উপায় যা কইছি আর না ফিটি চাই দিব।
ও ভাই ও ভাই
ওই গুটা মারিস না রে, তুইও ফাঁসিবি আমিও ফাঁসিবো।
গুটা গুটা কিতা কিতা হইছে?
পারো আজকে মারি লাইতাম মাস্টার।
কিতা লাগি
হ্যাঁ আমারে ফেল করাইছে।
হে তোরে গিলা ফেল করাইছি?
ও দেখো, তার কাছে সারা বছর টিউশনি করিয়া একশোর মাঝে শূন্য।
তে তার কিতা দোষ? তুই সুন্দর করে দিলে না পরীক্ষা।
হ্যাঁ নু আমার কমন দিছে, তার কাছে সারা বছর টিউশনি করছি, কইছে কমন সারা দিব, ও দিছে, ওগুন লেখিয়া দিছি আমি। এখন আমার বখলা তুলে পাস করে দিছে, তাই গেছি কি কলেজ, আমি রয়ে গেছি স্কুলে। এখন তার দোষ না নিতা, তুমি কৌসান এখন তুমি কৌসান তার দোষ না নি। আজ কিবান বগি মাস্টার মাই কিতা হইছে?
ওই ওই চুপচাপ ঘুরিয়া লাগিয়ে আনাইলে ওখান তোর মুখে দিয়ে হারাইমু ফুটকি বাই নিয়ে বার হর জানাস নি। যা বগি মাস্টার মারিল তা নিজে ফেল মারিয়া। বাউটার বাউটাইন সারা রাত পাবজি আর ফ্রি ফায়ার খেলাত থাকবা রাস্তাঘাটে বইয়া, আর এখন বলে মাস্টারের দোষ ফেল মারিচ্ছে।
তোর খাসলত বহুত খারাপ, তুই কিতা করলে কৌসান?
আমি কিতা করছি?
তোরে বারবার কইছি পরীক্ষা তুই কমাইয়া লেখিস, ভুল লেখিস, এখন তুই পাস করিস আমি ফেল, এখন কিতা করতাম তুই কৌসান?
বালা করছো, ফেল করছো, এখন আর একবার কিতা?
ভালো হইছে, ওই তুই নু আগে গেছিস কি মুই নু ঘরে রই গেছি, এখন তুই নাইলে মুই কিলা পড়িমু।
আমি পারমু পড়িতে, কলেজে যাইমু, কত সুন্দর সুন্দর ফুয়াইন দেখমু, ফুড়িন দেখমু, কত মজায় কলেজ পড়িমু, আমি পারমু পড়িতে।
কিতা কইলে কিতা কইলে দে হিরিয়া কো।
কইছি তো, তুমি নাইলে এখন আমার চলবো।
গুলামর ফুলি সারা বছর আমারে ফানাইয়া খাইছো, আর এখন আমি না হইলে চলবো না নি, আজ তোমারে গীতি দিতাম।
ও মাই রে মাই, আজ যদি গিয়ে হাঁটাইতো না তো আমার একবারে মারি ফেলাই দিল। আমার কিতাই নবুল, আমি ইউটিউব চাইয়া চাইয়া মাস্টরি করি, ইউটিউবের মাস্টারের যদি ভুল হয়েছে তো আমারও তো ভুল, আর ইউটিউবের মাস্টারের যদি শুদ্ধ হয়েছে তো আমারও শুদ্ধ। আমার কিতা দোষ ছিল? দেখি যাই চাই বাড়ি গিয়া টিউশনি করাই আই, বহুত লেট হইয়া আসছে। ইয়া বেল বহুত হইয়া আসছে রে, আবার দুই বাড়ি টিউশন করাইতাম।
মাস্টার বেটা কিতা মাস্টার বেটা কিতা হইলো? দুই সপ্তাহ থেকে বোধহয় টিউশনে যাও না, হুরতাইন তো সামনে পরীক্ষা।
বগা যাইমু তোমার বাড়ি টিউশন, তুমি বহুত বেন্দাজ মানুষ রে বো। আজ এক বছর হইয়া আসছে তুমি টিউশনের পয়সা গুন দেও না, আটাইয়া তৈছো তোমার পয়সার লেনদেন ওলা খাসা তোমার।
যাও রে মাস্টার, তোমারে কইলাম গরু কোথা বেচিলে বেচিলে সব টাকা দিলাম।
যাও রে বো, তুমি খালি গরু বেচিলাই গরু বেচিলাই কইয়া আজ এক বছর খাটাই লিছো, আমার টিউশনের পয়সা গুনাবো দিছো না। তুমিও গরু বেচিয়া তোমার হরতাইন্তের পরীক্ষা দেবাইও। বহুত বেইমান মানুষ তুমি।
মাস্টার হাসাও গো রে বা, গরু কোথা বেচিয়া তোমার পয়সা দিলাম, হুরতান কোথা পড়াও রে বাপ।
বেঈমান, তোমরা লাগাই নিলে কত দেখছি সারা বছর ফড়াইয়া আর বাদে পরীক্ষার রেজাল্ট খারাপ হইলো, কইলা মাস্টারে ওলা ফড়াই লিছেন হলা ফড়াই লিছেন। বেঈমান তোমরা, টাকা দিতে পারো না আর মাস্টারের ফুটকির দোষ।
বগি মাস্টারে গো আই যায় না কিতা লাগিয়া, অত লেট হরে কিতা লাগি, তাই নো বাড়িত না আইজ, আইলে তো সুবিধা পালা। ও মাই হো আইতরে দেখিয়া কিতা, জলদি আও জলদি আও, তুমি আইজ অত লেট করে এখানে, তাই নো বাড়িত না খামো গেছুন গিয়া, আমি তোমার সকাল তো বাড়ছি খালি।
কিতা হইছে? হ্যাঁ না না, এখন এখন বাড়াইলে হইতো না, এখন আমি ও বাড়ির টিউশনি যাবা লাগবো।
ও
ইবাড়ি টিউশনি না করাইলে ইবাড়ি বুড়াই গিয়ে খালি কে কে করে, ইবাড়ি টিউশনিতে করিয়া আইমু বাদে তোমার অন্য সারা বিকাল থাকবো। এখন যদি তোমার ইনো আমি টিউশনি যাই গি তে হিবাড়ির বুড়াই গিয়ে খালি কে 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 করবো, ও তাহলে কি হবাড়ি তাকে গিয়া টিউশনি করিয়াই বাদে তোমার ইনো সারা বিকাল ফিরি আছে তোমার এনে থাকবো। যাও এখন যাও বাড়ি গিয়া নানি ফুয়ারে গিয়া ফড়াত গইও, আমি বিকালে আইমু।
আচ্ছা জলদি আইও জলদি আইও।
যাও। ইয়েস, ই বুড়াই গুর বাড়িত যাইতাম, বুড়াই গিয়ে খালি ক্যাট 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 করে যাই চাই।
কিতা বা মাস্টার বেটা, তুমি মূর্খাইন তো লানু গাড়ি গিয়া কিতা করো আইছো, তারিখে টিউশন করাইতে সামনে তার পরীক্ষা, তুমি তো পড়তে দিন আইয়া বেলে লেলে করিয়া যাও গিয়া, যাও বা যাও, গাড়ি গিয়া হরাই মূর্খাইন তো লাখাই। আর বেতন নিতে মাস ফুরবার আগে আইয়া দেও, মাস ফুরবার আগে আইয়া দেও, আইলা মুখ উঠাইয়া সেন্নাতিয়ার গেলা গিয়া সেন্নাতিয়া পড়ানি নামে বাঘ নাই। কই দামান বেটা খানো রে
ভাই সাহেব করো,
গরনি, আর তোরা হইলাম বাজারে যাইতে, তুই আবু বুয়াত নিও
আমি যাইতাম না, তুমি যাও পারলে, সারাদিন থাকো ঘুরাত।
আমি ঘুরাত থাকি না নি, যা গিয়া দিনের বেলা থাকলে গর্দনা ফারিলিম, চুপচাপ দৌড়া বাইদি যা কইছি না নি।
ওই তুই টুপি গু ফেন্নাত করে লইয়া আইয়স কি বাবি নবী না আছেন বেটা, আমি ফয়লা আইছি হোর বাড়ি, ফয়লার দিন সরম সরম করে, তুই বুঝস না কিতা লাগে।
যাও ভাই সাহেব, হরের বাড়ি নিজের বাড়ি, ইনো শর্মর কিতা।
ধর তুই তা বুঝতে না, তুই বিয়া শাদি করবে বালা, ফয়লার দিন হোর বাড়ি যাওয়ার বাদে কিলা লাগে গেলে দেখ। আর ওই তোরে নু আব্বাই কইছেন বাজারও যাইতে, তুই উফতামি খরচ কি যাস নাকি? আর ওই ফোন ইয়ো পেশা পড়ার জায়গা এখন ভাই ওলা পেশা।
যাও ভাই সাহেব, তুমিও দেখি আর এক বেল কি জুড়িলা। ও ভাই চাচা ভাই যাও না গিয়া মুতি আও, যাও।
ক গ গ উঙ্গ
সরেয়া সই দীর্ঘই
এই পড়ো পড়ো।
প্রথম স দ্বিতীয় স বর্গাজ্য
সরেয়া সরেয়া।
ওই ইনো বারে দেখলাম কে আইলো।
জ।
আমরা বাইসা পাইছেন বড় আফার জামাই
হ্যাঁ তে তো মিঠাই মিঠাই আনছো না,
আনছন তো, এক কার্টন আনছন, আবার কার্টন খোলা হয়েছে না।
চাউ রান্দা মনে হয় ইয়ার।
আইব আইব, চা তোমারেও দিবা।
ও তে পড় ওই পড়।
ও
ত
ত।
আল্লাহর খানো ফেসা পড়তাম, এখন ফেসা ভালো নাই।
মাস্টার বেটার চা নিয়ে দিয়া।
একটা গাঁয়ে জুলা নামের একটা মানুষ ছিল।
একটা গাঁয়ে জুলা নামের একটা মানুষ ছিল।
তার বাপের নাম ছিল পুরদাং।
তার বাপের নাম ছিল ফুরদাং।
ধরো স্যার চা খাইলে।
ই বাতি যাইতা কিতা লাগি কষ্ট করবা বেটা?
খাইতা না নি দিলে।
বিলকিস দিলাইন তুমি তাই হাড্ডি ভাঙ্গি ফেলাই দিমু ডাইরেক্ট। পড়ো।
ও নু করিতাম বুয়া যাইতো না, উবাইয়া করিতাম।
আচ্ছা চাও চাই তারে কইছি বাজারও যাইতো কিছু আনতো গিয়া, নতুন দামান বেটা আগু আইছে কিছু খাওয়াইয়া দেই, নিরামিষ খাইতো কিলা। আর হে বুতর লাইন হে উবাইয়া মুতে বেহায়া আর বেহায়া দূর বেহায়া আর বেহায়া। ইয়া আল্লাহ দামান বেটা আইন দেবা, ইয়া আল্লাহ। আও ফেসা পড়তা তুমি ও কোনো বাথরুম আছে তো বাদ গিয়ে ফেসা পড়লি তাই আও করে দিও। আমি মনে করছি আমার হুরু শুয়র দামান বেটা রাগ করিও না রে বা, আমি মনে করছি আমার হুরু ফুয়া আগু আও ও করে দিব ন হুরতেন টিউশন হরানো বইয়ে দেখবা। আ দামান বেটা ও বাদি বউ ন ফ্যান আছে না নি, ফ্যানের হাওয়াও খাইবা আর ওটার ফলিতরা দেখবা। এই দরটারে শুনছুন নি, এটা তোমার হালাইন এগো খালা হালা আর এগো দোলা হালা। আর মাস্টার বেটা খানা রে
আমি বাড়িতে গেছিলাম, তার ফোন আইছে।
ফোন আইছে? ফোন কত সময় খালি ফোন আর ফোন তুমলো।
হ্যালো, এই গুলামর ফুলি তুই খালি ফোন মারস কি? টিউশনি তাইছি বুঝস না নি? দিনও চোদ্দ বার ফোন মারস বেটি ব্যাংক, সারা দিনে অবস্থা এক ফুটা নারও পড়ছে না, পেট খালি। আর
কিতা মাস্টার বেটা কিতা লাগাইছো এটা? টিউশনি যাইয়ালে খালি ফোন খালি ফোন, আর ফলাত বইয়ালে ইতারে লইয়া গফ লাগি যাও, যাও ভাই ফলাক যাও তারে চা খাইতা মুত খাইতে হবা যাও।
ওই রাখ।
ডং করো আইয়াই নো।
আজ কিমান পড়ি বাবা লা করি তাই।
তোমরা দুইটা কোন ক্লাসে পড়ো?
সিক্স।
আজ খুব বালা করি। উনি কে ছিল?
ও তো তাই না আমরা দুলাভাই, বড় আফার জামাই।
বেটা কিতা হইছে রে বা?
ও তো তোমার মাস্টার রে বা আমার পিঠ পাতারে দুই ডান্ডা দিছে জান ছবি ছবি। তুমি তো ও তোর আগে তুমি মারলা রে ভাই, এখন তোমার মাস্টারে আমারে কিতা ডুল পাইছেন না কিতা, একজন বাদে আর একজনে বাজাই রে খালি।
গুলামর গুলাম আমার দামান পিঠে দিছে, আজ তোমার শেষ করলি থাক। উবা আই স্যার একদিন। ও মাই রে আমার দামান দামান মারি লিছে রে।
ও মাই ও মাই ও মাই, লিখা নাই গুজেন কোন থাকি আইছে তারার বলে দুলাভাই আমার বগা ভাই গো। বগলা তোমার বাড়িতে গিয়ে আই.
বকলাতুন, ও বকলাতুন,
বেমরাইরা এখানে ভাই আও। আমার ফুয়াইগু দেশি আনি আলুয়া মনে হয় কোনো বউ, আমি তোমার লাগি দুধ চা মোটান দিয়া।
দুধ বেশ করে দিয়ে আনিও। কিতাবা বাবা জঙ্গার পড়ি দেন, পড়ো পড়ো
আজ কিতা হইলো বখলা তুই অত লেট করে কিতার লাগি মশা আনতে দেখছেন ফোন একদম মারি।
পড়ো পড়ো বকলাতুন। হো যায় খবর আন্তর কিতা?
বালা অনো চালো। তোমার খবর কিতা?
না আমার খবর পুরা বাদ।
নাই।
হ্যালো ওই কিতা এ সকাল থেকে যেন আমি কোনো কাম করে মরি যাই যে মশা উষা দিবার জানো কোন জানি আবো।
ও মাস্টার বেটা আই গেছেন জানি, ও জঙ্গারে ফড়ানি তো তার লাগি আমি তোরা সময় পাই না, তোরা ব্যস্ত ন।
এই ব্যস্ত মাস্টরে জঙ্গার দে পড়াইছো, তুই আবার ব্যস্ত কিতার লাগি?
আচ্ছা ওইব রাখো এখন, আমি বাদে আমি ফুয়ারে দিয়ে ফাটাইয়া।
ফুয়ারে দি ফাটাইয়ার মতলব। হ্যালো হ্যালো দেখ রাইনি ফোন কাটি দিল গুলামর ফুড়ি আমি বন্ধ মরিয়া রুফা সারতানোর মাস্টারের লগে গুলামর ফুড়ি হয় তোমার একদিন নাই আমার এক।
দৌড়া দৌড়া বকলাতুন দৌড়া, তোর হাই করে চল।
কিতা হইলো, আম্মারেও দেখি না স্যাররেও দেখি।
ওই তোর মা খানো, তোর মা খানো
কি জানি বাক্কা সময় হয়েছে স্যারের লগে বার হয়ে গেল, আমিও তুকাইয়া পাইয়ার না।
স্যারের লগে বাড়ি গেছেন? হ্যাঁ
ওই স্যারের লগে গরতাইন বার হয়ে গেলা।
গুলামর ফুড়িয়ে মনে হয় কালটি মারি দিছে রে মাই। বখলাতুন, ও বখলাতুন, বখলাতুন খানো গেল এগো। ও বখলাতুন, বখলাতুন খানো গেল। ও ওইগুন কি গুণ দুবলাইন। ও বখলাতুন, বখলাতুন ভাইয়া, বখলাতুন।